তো আমি এই ছোট ভাইটার সাথে এখানে আছি, বাড়িতে চলে যাব। ছেলেটা খুবই ভালো, এখনই ছেড়ে দিচ্ছে ফেরিটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমার গ্রামে যাচ্ছি, এখন রাস্তার মধ্যে আছি। প্রিয় ভাইয়েরা দেখুন গাড়িগুলো এই যে এই রাস্তা দিয়ে কিন্তু এখান থেকে দেখুন ওই রাস্তা দিয়ে এখান থেকে ফেরিতে উঠছে। আর এটা হচ্ছে ফেরিকে কন্ট্রোল, ফেরির কন্ট্রোল রুম। আর ওই যে দেখুন আমাদের বাসটা ওখানে দাঁড়িয়ে আছে, এখনই রওনা দিব আমরা। অসম্ভব সুন্দর একটা ভ্রমণ, আলহামদুলিল্লাহ। এখনই ছেড়ে দিচ্ছে ফেরিটা। দেখুন ফেরিঘাটে দাঁড়িয়ে আছি এখন। কতগুলো বছর পর এই ফেরিঘাটে আসলাম, আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া। দেখুন ভাইরা কি সুন্দর একটা ওয়েদারের মধ্যে দিয়ে আজকে আমরা যাচ্ছি। এখানে অনেক ভাইরা রয়েছে, কি সুন্দর ওয়েদার। ফেরির মধ্যে কি সুন্দর কয়টা গাছ লাগাইছে, পেঁপে গাছ লাগাইছে, এখানে টাইম ফুল গাছ আছে, দেখুন কি সুন্দর। আর ওখানে কিন্তু ফুল হয়েছে। ইনশাল্লাহ আর কিছু ঘন্টা পরে ইনশাল্লাহ বাড়িতে চলে যাব। অপেক্ষা, অপেক্ষার পর অপেক্ষা, কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলাম। কোথায় সৌদি আরব? ওয়েদার দেখুন, নিজের নিজের মাতৃভূমি বলে কথা, বুঝছেন? নিজ দেশে মানুষ কত স্বাধীন, কত শান্তি, দেশের আলো বাতাস সবকিছু আপনার। অসম্ভব সুন্দর একটা ওয়েদার রয়েছে আজকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে আমাদের ফেরিটা ছাড়ারও সময় হয়ে আসছে, এই তো ফেরি স্টার্ট দিয়েছে, এখনই ছেড়ে যাবে।
এই মুহূর্তে আমি রয়েছি এক ভাসমান যাত্রায়, নদীর বুকে এক বিশাল ফেরির মধ্যে। চারপাশে যতদূর চোখ যায় কেবল পানি, পানি আর পানি। সূর্যের আলোয় সেই পানি ঝলমল করছে, মনে হচ্ছে যেন সাগর নিজেই হাসছে আমার দিকে তাকিয়ে। জলের উপর দুলে দুলে চলছে ফেরি, আর দূরে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ ধরার নৌকা।
তারা যেন ব্যস্ত নিজেদের ছন্দে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছে। হালকা বাতাস গায়ে লাগছে, সেই সাথে আছে এক গভীর প্রশান্তি। এই অনুভূতিটা ভাষায় বোঝানো যায় না, শুধু বলা যায় সমুদ্র যেন তার হৃদয় খুলে দিয়েছে আজ। এই যাত্রা আমার মনে রেখে দেবে এক শান্ত সৌন্দর্যে ভরা অধ্যায়।
ও এখানে নামাজের ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ নামাজটা পড়ে ফেলতে হবে। এখন সবাই বসে আছে, কি সুন্দর। আর আমাদের স্মার্ট ছেলেটা এখানে আছে, ও আমার সাথে সাথেই থাকছে। ছেলেটা খুবই ভালো, হ্যাঁ মানে খুবই খুবই ভালো। আমার সাথে ছবি উঠাইলো, একসাথে বসলাম, খুবই ভালো ছেলে। ছেলেটার জন্য ইনশাআল্লাহ দোয়া করবো। কিছুক্ষণ পূর্বেও কিন্তু আমরা ঢাকার ভিতরেই ছিলাম, এখন নদী পার হওয়ার মধ্য দিয়ে ঢাকার বাইরে চলে যাচ্ছি। খুব সুন্দর ওয়েদার, আর এত হাওয়া বইছে আজ, মানে এখানে দাঁড়ানোই খুবই মুশকিল হয়ে যাচ্ছে। দেখুন নিচেও কিন্তু অনেক মানুষ আছে, উপভোগ করছেন সময়টা। আর আমরা ফেরির সবচাইতে উপরে রয়েছি। দেখুন এদিকে অনেকগুলো সফিনা আছে, কি সুন্দর কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন প্রিয় ভাইয়েরা, এখানে প্রচন্ড শব্দ, এই কারণে শব্দ বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো আমি এই ছোট ভাইটার সাথে এখানে আছি। এই ছোট ভাইরা কিন্তু ঢাকাতেই থাকে। তো ওই ছোট ভাইটা ওনার দাদুর সাথে মাদারীপুর, তোমাদের বাসা না, মাদারীপুরে কিন্তু আসতেছে। ছেলেটা কিন্তু খুবই ভালো, নম্র, ভদ্র, মাশাআল্লাহ খুবই ভালো, স্মার্ট।
নদী পার হতেই চোখে পড়ল এক অপূর্ব দৃশ্য। রাস্তার দুপাশ জুড়ে সারি সারি বৃক্ষরাজি, সবুজে ঢাকা পথ যেন আমাকে অভ্যর্থনা জানাচ্ছে। বাতাসে ছিল এক শীতল স্পর্শ, আর প্রকৃতির সেই মায়াবী রূপ দেখে মনটা হঠাৎ করে শৈশবে ফিরে গেল। এইভাবে এগিয়ে যেতে যেতে শেষমেশ পৌঁছে গেলাম আমার প্রিয় গায়ে, আমার বাড়িতে। একটা লম্বা পথ পাড়ি দিয়ে আজকের দিনটা শেষ করলাম শান্তি আর তৃপ্তি নিয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। জাযাকুমুল্লাহু খাইর। দেখা হবে পরবর্তী ভিডিওতে।